মেগাস্টার শাকিব খান যেমন নিত্য নতুন লুক নিয়ে হাজির হচ্ছেন, অপুদিকেও পর্দায় এবার আমরা সেভাবে দেখতে পাবো ইনশাল্লাহ। ভাই আরফিন শুভর খবর জানেন? জেনেছি, শুটিং শিটে অগ্নিদগ্ধ হয়েছে, তার জন্য শুভকামনা রইল, খুব দ্রুত সেরে সেরে উঠবেন, তেমন একটা ক্ষতিগ্রস্ত হয়নি, হালকা একটু আঁচ লেগেছে পায়ে, টেনশনের কোনো কারণ নেই। তবে আরিফিন শুভ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তুফান ভাই ডুবলি ডাইনি জামাই চুরি করে নাক পাড়া নায়িকা, আকাশ ছোঁয়া, অ্যাবসলিউটলি রাইট। চুন্নি তো চুন্নি থাকে সবসময়, আর মিথ্যাচার করে। কি বলো, কি বলো, তাই না? এক ঘন্টা দশ মিনিট লাগ করেছি, কিন্তু আমার পুরনো ভাই বোনটা কই গেল? তারা কই? নাজ আপু কই? লিপিদি কই? তুষার, শিশির কই? সাগর কই? লিমা আপু কই? পুষ্পা আপু কই? পুষ্পা আপুকে আমাদের উপর অভিমান করছে, একটা করে কমেন্ট করে দিয়ে চলে যায়, হারিয়ে যায়। বুঝলাম না পুষ্পাপুরে হাল হকিকত কেন? ইনশাল্লাহ ইচ্ছা থাকলে সবকিছু হয় ভাইয়া। ইয়েস জান্নাত তুবা, ইনশাল্লাহ হবে, দেখা হবে আমাদের সাথেও। আমিও দেখতে চাই সামনাসামনি একলা জীবন। ইয়েস, আমরা প্রোগ্রাম করি, যারা যারা দেখতে চাও সবাই আমার হোয়াটসঅ্যাপে লক দিও, আমরা একটা গ্রুপ করে অপুদির সঙ্গে একসাথে দেখা করবো। আবার Bubly ভক্তদের পিছনে পাট দিয়ে আগুন লাগিয়ে দিব। Bubly ভক্তরা জ্বলে পুড়ে ছাই, কি করি হাই। Apu তো এগিয়ে যাচ্ছে, Apu সিনেমা করতে পারবে না তারা বলতেছিল, এখন তো ডাবল ডাবল সিনেমায় সাইন করে ফেলেছে, আরো ষাটটা সিনেমা পাইপলাইনে আছে, একটা দুইটা না, একবারে ষাটটা সিনেমা। ও মাই গড। তানুর গলা আর Bubly র নাক সমান সমান, কি বলো তুষার? তানু তো পাল্টি মারতেছে দেখি, যতবারই ফেসবুকে দেখি মন ভরে না, আর সামনাসামনি দেখলে তো অজ্ঞান হয়ে যাব, এত সুন্দর লাগে। Thank you একলা জীবন ভাই। আছি, তুষার আছে, কিন্তু সাগর নাই, শিশির নাই, নাজ আপু নাই, লিপিদি নাই, বিজয় তো বিয়ে খাচ্ছে। আচ্ছা আছি আছি আছি, আমি লাইভে আছি আর পাঁচ মিনিট। ওকে, পাঁচ মিনিট লাইভে আছি, যদি কারো কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে থাকে করতে পারো। বারিশাহকে আমরা তুড়ি মারে উড়িয়ে দিতে পারি, বারিশাহকের অনেক ব্যাড ব্যাড রেকর্ড আমাদের হাতে আছে, তবে আমরা ওই যে হলুদ সাংবাদিক গ্রেপ্তার যে হয়েছে আকাশ নিবিড়ের মতো না, আমরা কোনো শিল্পীর সম্মান হানি করতে চাই না। আর যদি কেউ যাইতা আমাদের ঢালিউড কোনো অপু বিশ্বাসের পিছনে লাগে, তাহলে তাকে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিতে হবে। We are challenge. যারা বলছে সিনেমা করতে পারবে না তাদের মুখে জুতার বাড়ি দেওয়া উচিত। একলা জীবন, ঠিক এই তো। এই বলতো কেন আকাশ এত নীল?
এই বলতো কেন আকাশ এত নীল? কারণ নীলপরি নেমে এসেছে, তাই আকাশ এত নীল। দাদা তাহলে আমেরিকায় কি ছিল? আমেরিকায় ছিল ডেমো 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 টেইলর। আমি বলছিলাম না একটা ভিডিওতে, তোমরা দেখছো কিনা? আমেরিকায় যা দেখছো নাটকের টেইলর দেখছো, বাংলাদেশে যা দেখবা পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি দেখবা। দেখতেছো এখন? যারা ভিতরের খবর নিয়েছো জানো, তারাই জানো, যেটা সোশ্যাল মিডিয়া বলতে পারবো না। অপুদি আকারে ইঙ্গিতে বলে দিয়েছে যে কাছের মানুষের ভালোবাসা পেলে এমনি মানুষ সুন্দর হয়ে ওঠে। আর অপুদির কাছের মানুষকে এটা তোমরা জানো না? জানো না নাকি ফিটার খাও? অপুদির কাছের মানুষ একমাত্র মেগাস্টার শাকিব খান, যার জীবনের স্বপ্নই মেগাস্টার শাকিব খান। শাকিব খান যা বলেন, যা বলতে বলেন, ঢালিউড কুইন ঢালিউড কুইন Apu বিশ্বাস তাই করেন এবং তাই বলেন। এটাই চূড়ান্ত সত্য কথা। আর Bubly র সাক্ষাৎকার আপনারা দেখেছেন, আমি আজকে একটি ভিডিও ছেড়েছি। আর Bubly যা বলেছে, Bubly ও সত্য কথা বলেছে। Shakib ভাই Bubly কে পাত্তাই দেয় না। তোমার রূপের মায়ায় পড়েছি, রূপবতী মাইয়া গো, তোমার রূপের মায়ায় পড়েছি, মায়াবী মায়া, জাদু। অপুদিকে যারা একবার ভালোবেসে ফেলে অন্তর থেকে, তারা কোনোদিন মুছতে পারে না। আর যারা দেখেছে একবার, তারা তো আসলেই অবাক হয়েছে। অপুদিকে মেকআপ ছাড়া এত সুন্দর লাগে, যদিও আমি দেখি না, মানুষের কাছে শুনেছি, দেখি নাই। তো দেখার সৌভাগ্য একদিন হবে আশা করি, তোমরা চাইলে হবে। আহ নতুন সিনেমার সাক্ষাৎকার আমার এই travel documentary with YouTube channel Tufan documentary zero two তে দেখতে পাবা। Shakib প্লাস Apu, দেয়ালে দেয়ালে লিখে দে, গাছে গাছে লিখে দে, লিখেছি তো প্রতিটি ওয়ালে ওয়ালে চিকা মেরেছি, চিকা মেরেছি। তুষার চিকা মারো। Apu plus Shakib, love love love, ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাক ঢালিউড কোন Apu বিশ্বাস, মেগাস্টার শাকিব খানের ভালোবাসার অমর কাহিনী। কি বলো তোমরা? আচ্ছা, এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে লাইভটি, আর দীর্ঘ করতে চাই না। যারা লাইভটি এখন দেখছেন, পরে যারা দেখবেন, বিশেষ করে প্রবাসী ভাই বোনদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর এতক্ষণ যারা আমাকে লাভ, শেয়ার, কমেন্ট এবং মূল্যবান সময় দিয়ে আমার সাথে ছিলেন, তাদেরকে আমার বুক থেকে, বুকের গভীরে, গহীন থেকে অনেক অনেক ভালোবাসা জানালাম। ভালো থাকবেন। আবারও আমাদের দেশের বিজ্ঞ রাজনীতিবিদ, তিন তিনবারের প্রধানমন্ত্রী মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, ওনার সুস্থতা কামনা করছি।
অনেকে বলছেন উনি ইন্তেকাল করেছেন, যদিও আমরা রাষ্ট্রীয়ভাবে কোনো বার্তা এখনো পাইনি, আমরা ধরেই নিচ্ছি তিনি বেঁচে আছেন। আর যদি বেঁচে থাকেন, দেশের এই ক্লান্তি লগ্নে তিনি যেন আমাদের অভিভাবকের মতো ফিরে আসেন, আমাদেরকে ভালো উপদেশ দেন, দেশ শান্তির দিকে এগিয়ে যাক এ কামনায়। সেই সাথে শুভকামনা জানাই প্রিয় দুলা ভাই মেগাস্টার শাকিব খানের জন্য, শুভকামনা জানাই আমাদের প্রাণপ্রিয় বোন ঢালিউড কুইন Apu বিশ্বাস তার জন্য, আমাদের কলিজার টুকরা নয়নের মণি আবরাম খান জয়ের জন্য, সে যেন একদিন এত বড় মাপের মানুষ হয়, তার মায়ের সকল দুঃখ কষ্ট ঘুচিয়ে দিতে পারে। হ্যাঁ, সেদিন যেন আমরা বলতে পারি গর্ব করে যে জয়ের মা ঢালিউড কুইন Apu বিশ্বাস, জয়ের বাবা মেগাস্টার শাকিব খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে অসহায় দুস্থ মানুষের পাশে হাত বাড়িয়ে দিবেন। এখন শীতকাল চলছে, ফুটপাতে, রেল স্টেশনে, বাস স্ট্যান্ডে, সিটি কর্পোরেশনে, রাস্তার ধারে অসংখ্য অসহায় মানুষ, বস্ত্রহীন মানুষ, অন্নহীন মানুষ পড়ে থাকে, তাদের দিকে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এ প্রত্যাশায় আজকে এখানেই অনেক অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। জাতিভেদে আদাব, নমস্কার। দেখা হবে আবার, কথা হবে আবার। আসছে ডাবল সিনেমা বিশ্বাস পর্দা কাঁপাতে। আমরা সে অপেক্ষায় দলে দলে সপরিবারে ঢালিউড কুইন Apu বিশ্বাসের সিনেমা দেখতে যাব, প্রচার করব, প্রমোশন করব, স্বার্থহীনভাবে দেখিয়ে দিব এবার ঢালিউড কুইন Apu বিশ্বাসের সিনেমা সুপার ডুপার ব্লকবাস্টার করে ইনশাল্লাহ। জয় হোক সকল সিনেমা প্রেমী মানুষের, জয় হোক বাংলা সংস্কৃতির, জয় হোক ঢালিউড কুইন Apu বিশ্বাসের।